আল্লাহ রসুল যে হাদিস রেখে গিয়েছেন, আল্লাহর তরফ থেকে কোরআনের বাণী রেখে গিয়েছেন, এই উলামায়ে কেরামরা আল্লাহর কি একটা নজির দেখেন, আজীব ব্যাপার। আদর্শ লিপি এই বইটা সামান্য একটু বই, আমার মনে হয় গুনলে কয় পৃষ্ঠা হতে পারে, 25-30 পৃষ্ঠা সম্ভব। কিন্তু আজীব ব্যাপার, এই আদর্শ লিপির পড়ছে এক বছর আগে, কিন্তু ওই আদর্শ লিপি হুবহু মুখস্থ শোনাবে এরকম একটা ছেলে দেখা। হ্যাঁ, আপনি কন্টিনিউ মুখস্থ করছেন, এরকম বাচ্চা আছে যে আজকে মুখস্থ করছে, করার পর আজকে শেষ হয়েছে, আবার এক মাস পরে আবার মুখস্থ করছে। পুরন জিনিস আবার ডবল করে মুখস্থ করলে একটু টাইট হয়, কিন্তু ওই টাইটটা এক বছর পরে ওইভাবে শোনাইতে পারবে না, যা যা আছে হুবহু শোনাইতে পারবে না। মালিকের কি একটা আজমত, কি মহব্বত। তাও হাফেজি কোরআন শরীফে 611টা পৃষ্ঠা থাকে। এই 611টা পৃষ্ঠার ভিতরে শুধু একটা আয়াত বলবে, ওয়ালা ইউশইরান্না বিকুম আহাদা, এতটুকু বলবে, হাফেজ সাহেব বলে দেবে আলহামদুলিল্লাহ, এটা কোরআন শরীফের অন্য অমুক নম্বর পারা, অমুক নম্বর সভা, অমুক নম্বর লাইনের অমুক নম্বর আয়াত। এটা আল্লাহর কি একটা কুদরত। এই কোরআন ছাড়া আমরা কি মানবো, কোন দিকে যাব, কোন রাস্তায় গেলে আমরা সফলতা পাবো ভাই? কার সাথে মহব্বত রাখছে? সম্পদের সাথে, নেতার সাথে, এরপরে অর্থ সম্পদের সাথে, চাকরির দিকে, বিজনেস নিয়ে আমরা ব্যস্ততা আছি। কিয়ামতের দিন ঠিক এর সাথেই আমার উঠা লাগবে। আর যদি উলামায়ে কেরামের সাথে সম্পর্ক রাখি, কেমন যেন আমার রসুলের সাথে সম্পর্ক রাখলাম, রেফারেন্স ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, এইভাবে যদি উলামায়ে কেরামের সাথে সম্পর্ক ভালো রাখি, ওই দিন তাদের সাথে উঠবো। সম্পর্ক ভালো রাখার মানেটা এই না যে হুজুরকে আমি নিয়ে গেলাম সাথে করে, হুজুর আজকে গোশত রান্না করছে, আপনার পেট ভরে গোশত খাওয়াবো। যাচ্ছে হুজুরের ডাইকে নিয়ে, হুজুর আসেন, এই 2000 টাকা রাখেন পকেট। আর এর নাম মহব্বত না, মহব্বত হচ্ছে অন্তর থেকে যে আল্লাহ আমার ইমাম সাহেব নামাজ পড়াইলে, আমার মুয়াজ্জিন সাহেব আজান দিলে, ওই ওলামায়ে কেরামরা একটা কথা বললে, একটা আলোচনা করলে আমার অন্তরটা ঠান্ডা হয়ে যায়। আমি আল্লাহ আপনার কোরআনের জন্য আলেমকে ভালোবাসি, মহব্বত করি, এর নাম সঠিক মহব্বত।